রাজধানীর বিভিন্ন এলাকায় শুক্রবার ১২ জুলাই সকাল থেকে টানা বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে ছুটির দিনে সকাল থেকে সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। ভোর থেকে শুরু হওয়া এ বৃষ্টি কয়েক ঘণ্টা স্থায়ী হয়। এতে রাজধানীর আগারগাঁও, শেওড়াপাড়া, কাজীপাড়া, মিরপুর ১০, ১১ সহ বিভিন্ন সড়কে পানি জমে যায়। এসব এলাকার সড়কগুলোতে ব্যক্তিগত গাড়ি ও সিএনজি চালিত অটোরিকশার ইঞ্জিনে বৃষ্টির পানি ঢুকে ক্ষতিগ্রস্ত ও বিকল হয়ে পড়েছে বলে জানিয়েছেন অনেকে।
ওই যে পানি ঢুকছে, তারপর সাইলেন্সারে ওই পলিথিন বানছি, তারপরও এগুলো হইতেছে। এত যে পানি, যে পরিমাণে পানির চাপ, আর হলে এর মধ্যে কেমনে গাড়ি নিয়ে বেরোয়, কেমনে চালায় কেমনে? সব কয়টা হুন্ডা বাইক যা আছে সব গেছে।
রাস্তাঘাট খারাপ হয়, রাস্তাঘাটে পানি জমিয়ে অনেক গাড়ি রাস্তায় নষ্ট হয়ে গেছে, রাস্তা পুরো জাম।
তো অবস্থা তো শেষ। তারপরে রাস্তা ডাউনের কারণে তো বৃষ্টি পানি দেয়, ময়লার কারণে পানি জমতেছে বৃষ্টিতে।
তো ভাই গাড়ি এই বৃষ্টির ভিতরে যে জায়গায় যায় এই জায়গায় বৃষ্টি, তার ভিতরে গাড়ি বন্ধ হয়ে যায় বৃষ্টির পানির জন্য, ধাক্কা দিয়ে যাত্রী সহ ঠেলে নিয়ে যায়।
সাপ্তাহিক ছুটির দিনে হকার, ছুটি কাটাতে বাড়ি ফেরা মানুষ এবং সকালে ব্যায়াম করতে যারা বের হয়েছেন তারা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হয়েছেন।
এই জনগণের দুর্ভোগ, এই আর চাই না।
এই যে উন্নয়ন করছে, উন্নয়নের কি লাভ হয়েছে?
এই যে মানুষ দেখেন কি পানি, এখানে এত পানি থাকার কথা, এত বড় উপরে মেট্রো রেল, নিচে সাগর।
উন্নয়নের কোনো লাভ হয়েছে এখন?
এটা নিয়ে যাব নতুন বাজার ভাটারাতে। এখন গাড়ি এইখান থেকে রিক্সা ভাড়া কাজীপাড়া থেকে 10 নম্বরে রিক্সা ভাড়া চাই 150 টাকা, 100 টাকা 150 টাকা রিক্সা ভাড়া চাই এইটুকু।
শেষ নাই, ঠিক আছে, এরই নাম বাংলাদেশ, ঠিক আছে। আপনি এই যে ভিতরের অবস্থা আরো ভয়াবহ। এই একটা রাস্তা আজকে কত বছর যাবত এই অবস্থা, কেউ কিছু করার মতো আছে? সবাই সবার চিন্তা করে।
যানবাহন কম থাকায় ভিজে ভিজে গন্তব্যে যাচ্ছেন অনেকে। কেউ কেউ ছাতা ব্যবহার করলেও তুমুল বৃষ্টিতে ভিজে একাকার। এছাড়া হাঁটু পানি পেরিয়েই গন্তব্যে পৌঁছাচ্ছেন অনেকেই। বৃষ্টিতে বেশি বিপাকে পড়েছেন ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশ নেয়া চাকরি প্রার্থীরা। এক পরীক্ষার্থী বলেন, সকাল ৯টা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও অনেকেই যথাসময়ে বাসা থেকে বের হতে পারেননি। এদিকে রাস্তায় তেমন বাস চলাচল করছে না। এই সুযোগে সিএনজি রিকশা চালকরা ভাড়া দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন। বাধ্য হয়ে বেশি ভাড়ায় গন্তব্যে যেতে হচ্ছে।
সে আমার বন্ধু পরীক্ষা দিতে আসছিল, তার সাথে আসছিলাম। আসার পরেই দেখলাম যে একটা পরিস্থিতি, পানি বন্যায় ভেসে যাচ্ছে পুরো শহর। সকাল থেকে ফজর থেকে 12:45 পর্যন্ত এত বৃষ্টি হলো, মানে আমি বলতে মানে অনেকদিন পরে শহরে এরকম বৃষ্টি দেখলাম আমার জীবনে। আসলে বলতে গেলে এই ফার্স্ট এরকম বৃষ্টি আমি শহরে এসে দেখলাম, Dhaka শহরে এসে।
আসলে আমি আসছিলাম 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে। তো গতকাল রাত্রে এখানে আমরা এসে পৌঁছলাম। তো সকালবেলা যখন আমি আমার সেন্টারে চলে যাই, আইডিয়াল এই যে কলেজের মধ্যে, মিরপুর আইডিয়াল কলেজের মধ্যে যখন চলে যাই, তখন আমি কিন্তু বৃষ্টিতে ভিজে কিন্তু তখন কলেজের ভিতরে প্রবেশ করলাম।
নগরীর ড্রেনেজ ব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করে ভোগান্তির শিকার হওয়া নাগরিকরা বলেন, হালকা বৃষ্টিতে নিচু এলাকাগুলো সাধারণত তলিয়ে যায়। রাজধানী ধীরে ধীরে বসবাসের অযোগ্য নগরীতে পরিণত হচ্ছে। এ সমস্যা সমাধানে দ্রুত ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান তারা।
রাস্তায় আমাদের এক মাজা পানি। আমাদের এই মিরপুর জলাবদ্ধতার কারণে কোনো রকম বৃষ্টি হইলেই জলাবদ্ধতা এবং এক মাজা পানি হয়ে যায়। এই পানি থেকে আমরা মুক্তি চাই। আমাদের কাছে এখন আমাদের যে সম্বল, সেই সম্বল হলো আমাদের ব্যবসা প্রতিষ্ঠান। এই ব্যবসা প্রতিষ্ঠান প্রতিবার বৃষ্টি হলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান তলায় যায়। তলায় গেলে আমাদেরকে এক মাসে যা ব্যবসা করি তার এক বৃষ্টি হইলে তার ডাবল চলে যায়। আমাদের মালামাল প্রতিটা দোকানে কমপক্ষে লক্ষ টাকার মালামাল নষ্ট হয়ে গেছে। প্রতিটা দোকানে মিনিমাম 1 লক্ষ টাকা হইলেও মাল নষ্ট হয়েছে, এটা মিনিমাম।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মেঘলা থাকতে পারে সারা দেশের আকাশ। এতে রোদের দেখা কম পাওয়া যেতে পারে। ফলে দেশে দিন ও রাতের তাপমাত্রা কমে আসতে পারে। আর আগামীকাল শনিবার থেকে বৃষ্টি আবার কমে আসতে পারে।